আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। উদ্যোগ নিল সোদপুর মানুষের সচেতনতা বৃদ্ধি করতে সোদপুর চৈতন্য সংঘ। আর এই চৈতন্য সংঘ সারা বছরে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড করে বেড়াচ্ছে। সামাজিক দায়বদ্ধতা মাথায় রেখে বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করে তাদের সীমাবদ্ধ ক্ষমতার মধ্যে দাঁড়িয়ে থেকে সেই রকমই উদ্যোগ গ্রহণ করলো আজ সকালে সোদপুর অঞ্চলের বিভিন্ন জায়গায় সোদপুর স্টেশন চত্বর, সোদপুর সরকারি আবাসন, সোদপুর বাজার অঞ্চলে তেইশে জানুয়ারি এবং ছাব্বিশে জানুয়ারি আমরা সাধারণত মানুষের অতি উৎসাহের সাথে উদযাপন করে থাকি। তারপরেই ভুলে যাই এই তিরঙ্গা রাঙানো পতাকা, জাতীয় পতাকাকে সম্মানের সাথে আমরা যদি সত্যিই দেশত্ববোধক ভালোবাসা তাকে শ্রদ্ধা করি, তবে এই পতাকা শ্রদ্ধা করা আমাদের উচিত। কিন্তু আমরা শিক্ষিত সমাজ মুখ বা বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাষণ দিয়ে বেড়াই, কিন্তু ভুলে যাই তার সম্মানের কথা। এই জাতীয় পতাকা লাগানোর পরে তা ছিঁড়ে পড়ে রাস্তার বিভিন্ন জায়গায় পড়ে থাকে, মানুষ তার উপর দিয়ে হেঁটে চলে যায়, তাদের চোখেও পড়ে না তিরঙ্গা জাতীয় পতাকা। মানুষের সচেতনতা বৃদ্ধি করতে তারা অভিনব কর্মসূচি গ্রহণ করলো। যে সমস্ত জায়গায় জাতীয় পতাকা লাগা লাগানো ছিল বা রাস্তার পাশে যে সমস্ত জাতীয় পতাকা পড়েছিল সেগুলো তারা তুলে বিভিন্ন পদ্ধতি অনুসারী রক্ষা করার চেষ্টা করলো। যেখানেই পতাকা তোলার স্ট্যান্ড এখনও পর্যন্ত জাতীয় পতাকা রয়েছে, সেই জাতীয় পতাকা তারা খুলে সংরক্ষিত করলো। এখন দেখার এর মধ্যে দিয়েই আমরা যারা বুদ্ধিজীবী বা শিক্ষিত সমাজের মানুষ বলে চিহ্নিত করি, তারা কি আদৌ এর মধ্যে দিয়ে তাদের সচেতনতা বৃদ্ধি পাবে কিনা প্রশ্ন লক্ষ টাকার। সোদপুরে চৈতন্য সংঘের কর্মীদের এই ধরনের কর্মসূচি গ্রহণ করে এলাকার মানুষ এবং পথ চলতি মানুষ যারা দেখেছেন তারাই তাদেরকে অভিনন্দন জানিয়েছে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
ওই ছুঁয়ে ফ্ল্যাটগুলো কাটো।
এই এইভাবে ধরবে।
এ দেখো ফ্রেম দেখো।
পুরোটাকে শুধু এটাই হাইলাইট করা।
তোলা এই যে খুললেন, কি ভাবনাতে কি কারণে খুললেন এই পতাকাগুলো, কেন খুললেন?
আসলে জাতীয় সঙ্গীত এবং জাতীয় পতাকা এর যে একটা গুরুত্বপূর্ণ মর্যাদা এবং সম্মান আছে, সেটা আমরা অনেকেই অজ্ঞতাবশত অনেক সময় জানি না বা বুঝি না। জাতীয় সঙ্গীত এবং জাতীয় পতাকার একটি সরকারি নির্দিষ্ট নিয়ম আছে, কখন এটা গাছ হবে, কখন এটাকে উড্ডীন হবে, কখন এটা নামিয়ে নিতে হবে এবং কিভাবে এটাকে সংরক্ষিত রাখতে হবে। কিন্তু আমরা পনেরোই আগস্ট, তেইশে জানুয়ারি, সেকেন্ড অক্টোবর, ছাব্বিশে জানুয়ারি যেগুলি জাতীয় উৎসব, সেই উৎসবগুলি যখন পালন করি আমরা মহা উৎসাহে জাতীয় পতাকাকে আমরা উড্ডীন করি, জাতীয় পতাকা তুলি এবং জাতীয় পতাকার আকারে বা প্রতিলিপি হিসাবে paper মানে কাগজের পতাকা তৈরি করে আমরা সিন তৈরি করে সেগুলিকে আমরা সাজাই চারিদিকে। কিন্তু অনুষ্ঠান বা দিনটি অতিবাহিত হয়ে যাওয়ার পরে সেগুলি অবহেলায়, অজ্ঞতাবশত এবং আমাদের হয়তো স্বইচ্ছা, ইচ্ছা না থাকলেও অনিচ্ছায় সেগুলি রাস্তাঘাটে ড্রেনে পড়ে থাকে, রাস্তায় ঝুলতে থাকে, যার ফলে সেটা একদিক দিয়ে মনে হয় বা এটা যে অজ্ঞতাবশত হতে পারে, কিন্তু আরেক দিক দিয়ে এটা হচ্ছে জাতীয় পতাকা বা জাতীয় সঙ্গীতের প্রতি আমাদের অবমাননা প্রকাশ করে। আমরা তাই সোদপুর চৈতন্য সংঘের পক্ষ থেকে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা বৃহৎ জায়গায় না পারলেও আমরা আমাদের ক্ষুদ্র জায়গায় আমরা যেখানে বসি, যেখানে চলি, যেখানে আমাদের অন্য অন্য অনুষ্ঠান তৈরি হয়, সেই অনুষ্ঠানগুলি যেখানে পরিচালিত করি তার আশেপাশে যে সমস্ত জাতীয় পতাকা উড্ডীন হচ্ছে, জাতীয় পতাকা তোলা হয়েছে তেইশে জানুয়ারি এবং ছাব্বিশে জানুয়ারি, কিন্তু তারপরে সাতাশ তারিখ সকাল থেকে সেগুলি রাস্তাঘাটে পড়ে আছে, ঝুলে আছে, হ্যাঁ, লোকে তার উপরে পা দিয়ে চলে যাচ্ছে, আমরাও অনেক হয়তো অজ্ঞাতবশত তার উপর দিয়েই চলে এসেছি। সেটা যাতে না হয়, আমাদের এই জাতীয় পতাকার সম্মান যাতে আমরা রক্ষা করতে পারি, কারণ এই জাতীয় পতাকা।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।